প্রাথমিক_সহকারী_শিক্ষক দুই হাজার উনিশ। একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীতের সমষ্টি দুই হলে সংখ্যাটি কত? প্রশ্নটা আরেকবার বলি, একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীতের সমষ্টি দুই হলে সংখ্যাটি কত? আমার প্রশ্নটা চাইছে আমার কাছে সংখ্যাটি কত। আমাদের প্রথম কাজ, মনে করে সংখ্যাটি এক্স, মনে করে সংখ্যাটি ওয়াই, মনে করে সংখ্যাটি এ, মনে করে সংখ্যাটি বি, এরকম কিছু ধরে নেওয়া। সেটা আমরা অঙ্কটা শুরু করি। আমার কাছে চাইছে সংখ্যাটি কত, আমরা লিখে ফেলি, মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটি সমান এক্স, এটা আমরা একটা কিছু ধরে নিলাম, আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু ধরে নিতে পারবেন। দেখেন এবার এখানে বলা আছে একটি সংখ্যা, হ্যাঁ একটি সংখ্যা বলতে এটা আমরা ধরে নিয়েছি, ও তার গুণাত্মক বিপরীত। এখানে বলা হয়েছে এই সংখ্যাটার গুণাত্মক বিপরীত। দেখেন গুণাত্মক বিপরীত বলতে এমন একটা সংখ্যা যেখানে দুটি সংখ্যার গুণফল এক হবে, দুটি সংখ্যার গুণফল এক হবে। গুণাত্মক বিপরীত মানে দুটি সংখ্যার গুণফল এক হবে। দেখেন এখানে এক্স আছে, এখন আমরা এক্স এর সাথে কত গুণ দিলে ফলাফল এক হবে? দেখেন আমরা এখানে দেখাই যে এখানে আছে সংখ্যাটি এক্স, এখন এটার সাথে কত গুণ দিলে ফলাফল এক হবে, কারণ এখানে বলা হয়েছে গুণাত্মক বিপরীত। গুণাত্মক বিপরীত মানে দুটি সংখ্যার গুণফল ওয়ান। দেখেন এখানে এখানে এক্স ছিল, আমরা একটা এক্স লিখছি, এখানে এক্স এর সাথে আমরা কত গুণ দিব ফলাফল এক হবে। দেখেন এক্স এর সাথে যদি ওয়ান বাই এক্স গুণ করি ফলাফল এক হবে। কেন এক হবে? এটা ফলাফল এক্স এক্স এ কাট দিলে সমান সমান ওয়ান হবে। আশা করি বুঝছেন আপনারা। গুণ এখানে বলা হয়েছে গুণাত্মক বিপরীত, গুণাত্মক বিপরীত মানে দুটি সংখ্যার গুণফল ওয়ান। এখানে এক্স একটা ধরে নিয়েছি, তার মানে এক্স এর সাথে কত গুণ দিলে ফলাফল ওয়ান। এক্স এর সাথে এখানে এক্স আমরা বসাইলাম, এক্স এর সাথে ওয়ান বাই এক্স যদি গুণ করি ফলাফল হবে ওয়ান। কেন ওয়ান? দেখেন এখানে এক্স এক্স কাট দিলে আর আছে ওয়ান। সুতরাং গুণাত্মক বিপরীত, সুতরাং গুণাত্মক বিপরীত সমান ওয়ান বাই এক্স, এতটুকু লিখে ফেলছি। এবার বলা হয়েছে সমষ্টি, সমষ্টি মানে যোগ, এই দুটোটা যোগ দিলে ফলাফল হবে দুই। একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীতের সমষ্টি দুই, সমষ্টি মানে যোগ। আমরা দেখেন এখানে লিখি প্রশ্ন মতে, এখানে বলা হয়েছে সমষ্টি, সমষ্টি মানে এই দোনোটা সমষ্টি হবে যে দুই। আমরা লিখি এই দোনোটা সমষ্টি X plus one by X সমান সমান দুই, এতটুকু লিখছি।
আমার প্রশ্ন চাইছে আমার কাছে সংখ্যাটি কত, আমরা ধরে নিয়েছি সংখ্যাটি এক্স, অর্থাৎ এক্স এর মানটা বের করা আমাদের টার্গেট। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মানটা বের করবো। এবার দেখেন একটা জিনিস, এই এক্স এর নিচে কিছু না মানে একটা ওয়ান আছে, উপর একটা আছে দেখেন, নিচে একটা আছে, প্লাস আছে এখানে, উপর একটা নিচে একটা, যদি এরকম থাকে উপর একটা নিচে একটা প্লাস অথবা মাইনাস, উপর একটা নিচে একটা এরকম থাকলে আমরা লসাগু দিব, উপরে নিচে প্লাস উপরে নিচে এরকম থাকলে আমরা লসাগু দিব। লসাগু হর আর লসাগু, যেটা নিচে থাকে সেটাই হর। এখানে দেখেন হর আছে ওয়ান, এখানে হর আছে এক্স, আমরা এটা লসাগু দিলে, লসাগু যখন দাগ দিলাম, লসাগু দিলে আমার লসাগু হবে এক্স। এই এক্স কে আবার ওয়ান দিয়ে ভাগ দিব, এক্স কে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ দিই ফলাফল হবে এক্স, এক্স কে আবার উপরে এক্স দিয়ে গুণ দিলে ফলাফল হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বসাইছি, এটা কাজ শেষ। এবার প্লাসের কাজ, প্লাস বসাইছি। আবার এখানে সেম কাজটা, এক্স কে যদি এক্স দিয়ে ভাগ করি ফলাফল হবে এক, এককে আবার এক দিয়ে গুণ দিলে ফলাফল হবে এক, সমান বড় সমান দিলাম, এখানে দুই বসাইলাম। এবার একটা জিনিস দেখেন, এখানে এই এক্সটা এখানে ভাগ পর্যায়ে আছে, এই ভাগ পর্যায়ে আছে এক্সটা, এবার আমরা পক্ষান্তর করে দিই, পক্ষান্তর করে দিলে গুণ পর্যায়ে হয়ে যাবে। আর উপরে কি আছে এটা লিখি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান বড় সমান দিলে এখানে টু ছিল টু দিলাম, দেখেন এক্সটা এখানে ভাগ পর্যায়ে আছে, এ পাশে গেলে গুণ দুই হয়ে যাবে, টু এক্স হয়ে যাবে, দিলাম। এবার দেখেন আমরা এখানে আবার পক্ষান্তর করবো, টু এক্স এর সামনে আবার প্লাস আছে, এ পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। দেন এখানে এক্স স্কোয়ার দিলাম, তারপর টু এক্স এর সামনে প্লাস, এ পাশে আসলে মাইনাস টু এক্স, আবার এখানে প্লাস ওয়ান প্লাস ওয়ান সমান সমান জিরো। এখানে আপনারা একটা কথা বলতে পারেন যে হঠাৎ করে মানে টু এক্সটা আমি মাঝখানে কেন বসেছি, এক পাশে তো বসাতে পারতাম। দেখেন আমাদের টার্গেট এক্স এর মানটা বের করা, এক্স এর মানটা বের করার জন্য এটাকে আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করার একটা নিয়ম আছে যে বর্গেরটা সামনে থাকবে, এই যে এক্স স্কোয়ার স্কোয়ার এটা বর্গেরটা সামনে থাকবে, এই সিঙ্গেল মানটা পিছনে থাকবে। সিঙ্গেল বলতে দেখেন ওয়ানের পাশে কোনো এ নাই, বি নাই, সি নাই, এক্স ওয়াই জেড কোনো কিছু নাই, বর্গেরটা সামনে থাকবে, সিঙ্গেল মানটা পিছনে থাকবে, তারপরে মিডল টার্ম করা যাবে। এই জন্য আমরা এটাকে মাঝখানে বসাইছি, বর্গেরটা সামনে রাখছি, সিঙ্গেল মানটা পিছনে রাখছি। এবার দেখেন পরের লাইনে আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করার জন্য দেখেন এই প্রথমটার সাথে বর্গের সাথে নাম্বার কত আছে, এখানে কোনো নাম্বার আছে? এখানে কোনো নাম্বার নেই, মানে ওয়ান আছে। আবার দেখেন এখানে কোনো নাম্বার আছে, এখানে নাম্বার ওয়ান আছে। এক এই দুটোটার নাম্বার আমরা গুণ দিব, এ পাশ থেকে এ পাশে, এখানে যা যত নাম্বার থাকুক, অঙ্কটা যত বড় হোক, এখানে নাম্বার কত আছে দেখবেন, এখানে নাম্বার কত আছে দেখবেন, এই নাম্বার নাম্বার দুটোটা গুণ করে দিবেন। এখানে আছে এক, এখানে আছে এক, এক এক এক, আমার হয়েছে এক। এই এক দিয়ে আমরা অঙ্কটা করবো, মিডল টার্ম করবো। দেখেন কেমনে করে মিডল টার্ম, মিডল টার্ম করার নিয়ম হচ্ছে যে এই মাঝখানে শব্দটা বাদ দিয়ে দিব আমরা, এই শব্দটা এখান থেকে উঠাই দিব, এটা উঠাই এই যে এক দিয়ে আমরা কাজ করবো, মানে একটা দিয়ে কাজ করবো। এখানে দেখেন এখানে মাইনাস দুইটা এক্স আছে, এখানে আছে দুইটা এক্স, আমরা দিব যে একটা এক্স, এই একটা এক্স, দুইটা এক্স হয়ে যাবে এভাবে।
মিডল টার্ম করতেছি। মিডল টার্ম করার আমি একবার বলি, প্রথম আপনাকে দেখতে হবে যে সাজানোর স্টাইলটা ঠিক আছে কিনা। সাজানোর নিয়মটা কিরকম, বর্গটা সামনে থাকবে, সিঙ্গেল মানটা পিছনে থাকবে। এবার দেখবেন যে বর্গের পাশে নাম্বার কত আছে, সিঙ্গেল এখানে নাম্বার কত আছে, এই নাম্বার দুটোটা গুণ করবেন, গুণ করে এটা লসাগু দিবেন, লসাগু দিয়ে তারপর নাম্বারটা বের করবেন। কিন্তু এখানে এক, একের লসাগু আমরা একই দিলাম, জাস্ট এখানে হয়তোবা লসাগুরা এটা দেখাইতে দেখানো গেল না, অন্য কোনো অঙ্কে হয়তোবা দেখাবো ইনশাল্লাহ। এখানে জাস্ট এক আছে বিধে আমরা একের লসাগু দিলাম, একের লসাগু একই হবে, এজন্য এই যে একটা এক্স, এই একটা এক্স, এই দুইটা এক্স মিলাই দিব, জাস্ট এইটা উঠে দিব। দেখেন আমি পরের লাইনে কেমন লিখি, এক্স স্কয়ার লিখলাম, মাইনাস দিলাম, টু এক্স ছিল এখানে টু এক্স দিব না, মাইনাস এই একটা এক্স, এখান থেকে একটা এক্স আর মাইনাস এখান থেকে আরেকটা এক্স, শেষ। এ তারপর প্লাস এটা দিব, প্লাস ওয়ান দিব, সমান দিলাম, শূন্য দিলাম, শেষ। এবার দেখেন আমরা এখান থেকে এই দুই জায়গা থেকে কমন নিব, এখান থেকে কমন নিব, এখান থেকে কি কমন নেওয়া যাবে আপনারা বলেন? দুই জায়গায় আছে এমন কি এক্স আছে, এখান থেকে একটা এক্স কমন নিলে দেখেন এখানে দুইটা এক্স ছিল, দুইটা এক্স থেকে আমরা একটা এক্স কমন নিয়ে ফেলছি, আর একটা এক্স আছে, মাইনাস এটা দিলাম। দেখেন এখানে একটা এক্স ছিল, একটা এক্স কমন নিয়ে ফেলছি, আর কিছু না এমন একটা ওয়ান আছে। আবার এই মাইনাসের কাছে মাইনাসটা বসালাম, দেখেন এই দুই জায়গায় কি কমন নেওয়া যায়, এই দুই জায়গায় কি কোনো কিছু মিল আছে যে কমন নিব? কিছুই মিল নেই। এখানে শুধু এক্স আছে, এখানে শুধু ওয়ান আছে, কিছু মিল নেই মানে আমরা ওয়ান কমন নিব। কিছু মিল নেই, কিছু মিল না থাকলে কিছু কমন নিতে না পারলে এটা ওয়ান কমন নেবেন। এটা ওয়ান কমন নিলাম, ব্র্যাকেট দিলাম। দেখেন এক্স, এখানে এক্স ছিল, এক্স থেকে ওয়ান নিয়ে ফেলছি, আর এক্স আছে। দেখেন এখানে প্লাস ছিল, এখানে প্লাস ছিল, এখন আমরা যদি এখানে মাইনাস দিয়ে দেখেন এই মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস ছিল আমরা প্লাস মিলাই দিছি, এখানে মাইনাস, এখানে মাইনাস, এই দোনোটা যদি আমরা গুণ করি প্লাস হবে, অঙ্কটা মিলে গেছে। দেখেন এখানে এক্স ছিল, এক বসা দিলাম, সমান সমান জিরো দিলাম। এবার একটা দেখেন একটা জিনিস, এখানে ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস ওয়ান, এখানে ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ দোনোটা মিলে গেছে মানে অঙ্কটা শুদ্ধ আছে, আপনি বুঝে গেছেন। অঙ্কটা যদি আপনার মিডল টার্ম যদি ঠিক হয়, সঠিকভাবে করতে পারেন, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে দোনোটা মিলে যাবে, X minus one, X minus one. দেখেন এখানে ব্র্যাকেটের ভিতরে দোনোটা একই রকম, আমরা একটা লিখলাম এক্স মাইনাস ওয়ান, এটা লিখছি। এবার আবার ব্র্যাকেটের বাইরে কি কি আছে দেখেন, এখানে আছে এক্স, এখানে আছে মাইনাস, এখানে আছে ওয়ান, ব্র্যাকেটের বাইরে এগুলো সব লিখি, এখানে এক্স, এখানে মাইনাস, এখানে ওয়ান, সমান সমান জিরো। দেখেন এই জিরোটা কার, কি প্রথম পক্ষ না দোনো পক্ষ, এই পক্ষ না দোনো পক্ষের? জিরোটা দোনো পক্ষের, এটারও জিরো, এটারও জিরো। আমরা লিখি এখানে, আমরা এই পাশে লিখি হয় এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা এক্স মাইনাস ওয়ান সমান জিরো। দেখেন এখানে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, এটা এক্স মাইনাস ওয়ান সমান জিরো। আমাদের টার্গেট ছিল যে দেখেন আমার প্রশ্নটা চাইছে আমার কাছে সংখ্যাটি কত, মনে করে সংখ্যাটি এক্স, এক্স এর মানটা বের করা আমাদের টার্গেট। আসলে এখানে লিখি, এবার এক্স এর মানটা বের করার জন্য এখানে এই যে ওয়ানের সামনে কি আছে মাইনাস, এ পাশে পক্ষান্তর করে দিলে প্লাস হয়ে যাবে, এক্স সমান দিলাম, তার ওয়ানের সামনে মাইনাস হইলে এখানে প্লাস হয়ে গেছে, এক্স সমান ওয়ান। বা এখানে সেম কাজটা এক্স, দেখেন ওয়ানের সামনে কি আছে মাইনাস, সমান দিলাম এখানে এ পাশে প্লাস হয়ে গেছে, এক্স এর মান ওয়ান। দেখেন এটা এক্স এর মান ওয়ান, এটা এক্স এর মান, সুতরাং সংখ্যাটি ওয়ান, সুতরাং সংখ্যাটি ওয়ান, এটা অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।